ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pharma Explorers ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব অ্যান্টিবায়োটিক ওষুধ Fimoxyclav সম্পর্কে, যেটি সাইনোভিয়া ফার্মাসিউটিক্যালের। ফাইমক্সিক্লাভের মধ্যে অ্যামোক্সিসিলিন প্লাস clavulanic acid দুটি অ্যান্টিবায়োটিক কম্বাইন্ড অবস্থায় থাকে। তো চলুন শুরু করা যাক। এই ভিডিওতে আমি আলোচনা করব ফাইমক্সিক্লাভের ইন্ডিকেশন, ডোজ, সাইড ইফেক্ট এবং কন্ট্রা ইন্ডিকেশন সম্পর্কে। Fimoxyclav একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, যার কারণে এটি ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলোতে মূলত প্রেসক্রাইব করা হয়। ব্যাকটেরিয়াল ইনফেকশন যদি আপার রেসপিরেটরি ট্র্যাক্টে হয়, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে হলে, এছাড়াও জেনিটাল অথবা ইউরিনারি ট্র্যাক্টে ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে, স্কিন সফট টিস্যু ইনফেকশন হলে, বোন অথবা জয়েন্টে যদি ইনফেকশন হয় ব্যাকটেরিয়াল, এছাড়া আদার ব্যাকটেরিয়াল ইনফেকশনও এটি প্রেসক্রাইব করা হয়। ফাইমক্সিক্লাভের ডোজ হলো, এটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য 625 মিলিগ্রাম ট্যাবলেট 12 ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়, অথবা 375 মিলিগ্রাম ট্যাবলেট 8 ঘন্টা পর পর সে প্রেসক্রাইব করা হয়। তবে ইনফেকশনের মাত্রা যদি খুব বেশি হয় রেসপিরেটরি ট্র্যাক্টে, সেক্ষেত্রে এটি 1 গ্রাম ট্যাবলেট 12 ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়, অথবা 625 মিলিগ্রাম ট্যাবলেট 8 ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়। শিশুদের ক্ষেত্রে এটির ডোজ হলো, শিশুর বয়স যদি 6 থেকে 12 বছর হয়, 2 চামচ করে 8 ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়। শিশুর বয়স যদি 1 থেকে 6 বছর হয়, 1 চামচ করে 8 ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়। বয়স যদি 1 বছরের নিচে হয়, সেক্ষেত্রে এটি বডি ওয়েটের উপর নির্ভর করে ডোজ ক্যালকুলেশন করতে হয়, যেমন 25 মিলিগ্রাম প্রতি কেজি বডি ওয়েটের উপর নির্ভর করে ডেইলি 8 ঘন্টা পর পর এটি প্রেসক্রাইব করা যায়। এটি সিভিয়ার ইনফেকশন হলে আইভি ইনজেকশন আকারেও এটি দেওয়া যায়। এটি ইউজুয়ালি 1.2 গ্রাম 8 ঘন্টা পর পর প্রেসক্রাইব করা হয়। এছাড়াও এটি শিশুদের জন্য 3 মাস থেকে 12 বছর পর্যন্ত 30 মিলিগ্রাম প্রতি কেজি বডি ওয়েটের উপর নির্ভর করে 8 ঘন্টা পর পর এটি প্রেসক্রাইব করা হয় এবং এটি খুব সিরিয়াস ইনফেকশন যদি হয় তাহলে সেক্ষেত্রে 6 ঘন্টা পর পরও এটি প্রেসক্রাইব করা হয়। Fimoxyclav অথবা অ্যামোক্সিসিলিন প্লাস clavulanic acid সেবন করার পরে কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন শরীর দুর্বল লাগতে পারে, ডায়রিয়া হতে পারে, আর্টিকেরিয়া দেখা দিতে পারে, অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট হতে পারে, এছাড়া বমি ভাব হতে পারে। তো অবশ্যই খুব বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে ওষুধ সেবন বন্ধ করে দিয়ে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় এটি খুব একটা ধরনের টেরাটোজেনিক ইফেক্ট বা কোনো হার্মফুল ইফেক্ট দেয় না, তবে ওটা অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় সেবন করতে হবে। এবং স্তন্যদানকারী অথবা ল্যাকটিক মাদারদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে অ্যামোক্সিসিলিন অল্প পরিমাণ ব্রেস্ট মিল্কে পাওয়া যায়, এজন্য এটি স্তন্যদানকালে অ্যাভয়েড করাই ভালো। ধন্যবাদ সবাইকে। Fimoxyclav অথবা অ্যামোক্সিসিলিন প্লাস clavulanic acid সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।